রংপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এক ঐতিহাসিক সৌন্দর্যের নাম তাজহাট জমিদার বাড়ি। স্থাপত্য আর ঐতিহাসে ভরপুর এই প্রাসাদ যেন একটি জীবন্ত অতীত। আঠারো শতকে রাজা গোপাললাল রায় এই প্রাসাদ নির্মাণ করেন। তিনি ছিলেন হীরা ও রত্ন ব্যবসায়ী, তাই এই জমিদার বাড়ির নাম হয় তাজহাট, মানে হীরার বাজার। পুরো প্রাসাদটি তৈরি হয়েছে সাদা মার্বেল পাথরে, আর এর সামনে দৃষ্টিনন্দন সিঁড়ি, বিশাল গম্বুজ ও খোলা উঠান সব মিলিয়ে এক অপূর্ব নিদর্শন। বর্তমানে এটি একটি প্রত্নতান্ত্রিক জাদুঘর। প্রতিদিন শত শত মানুষ আসে ইতিহাসের ছোঁয়া নিতে। আপনি যদি রংপুরে থাকেন বা ঘুরতে যান, একবার হলেও ঘুরে আসুন তাজহাট জমিদার বাড়ি। রংপুরের গর্ব, আমাদের উত্তরাধিকার।